আপনি যদি একজন টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একটা মোবাইল ফ্ল্যাশ করার জন্য ফার্মওয়্যার কোথা থেকে কালেক্ট করবেন, কোথায় থেকে ফার্মওয়্যার প্যাকেজ কিনবেন, কিভাবে আপনি ফার্মওয়্যার কালেক্ট করবেন, কিভাবে ডাউনলোড করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আপনাকে দেখাবো। তার জন্য আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করে দেব gsmalo.com। লিখে এন্টার করলে আমাদেরকে GSM আলোর ওয়েবসাইটে নিয়ে যাবে। আসার পর প্রথমে ম্যান আইকনে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। যদি আপনার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে সার্চ বার এসে টাইপ করে দিবেন mobile flash file. Mobile flash file লেখার পর আমাদের সামনে মোবাইল ফ্ল্যাশ ফাইলের যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস চলে আসবে। এখানে কি কি সার্ভিস আছে আমরা যদি দেখি, এক বছরের জন্য সার্ভিস আছে 7,000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত। তারপরে আছে 6 মাসের সার্ভিস 5,000 টাকা। তারপরে আছে আপনার 3 মাসের সার্ভিস প্রায় 3,000 টাকার কাছাকাছি। তারপর হচ্ছে আপনার এক মাসের সার্ভিস আছে 1,000 টাকা প্লাস 2,000 টাকার কাছাকাছি। তারপর আপনার যদি সিঙ্গেল মানে এক পিস বা দুই পিস এরকম যদি ফাইল প্রয়োজন হয় সেক্ষেত্রে এই সার্ভিসটা নিতে পারেন। এই সার্ভিসটা নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে কিংবা আই বাটনে দিয়ে দিব, সেটা আপনারা এখান থেকে দেখে নিয়ে সিঙ্গেল কিভাবে অর্ডার করবেন সেটা জেনে যাবেন। আমি আজকে আপনাদেরকে কিভাবে সার্ভিস বা প্যানেল নেবেন সেটা দেখাচ্ছি।
জি স্যার।
আমি প্রথমে আপনাদেরকে দেখাই 1 মাস বা 3 মাস বা 6 মাস কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা। তারপর এখানে যেহেতু 7,000 থেকে 12,000 পর্যন্ত সার্ভিস আছে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি প্রথমে অর্ডার করতেছি এখানে 3 মাসের যে সার্ভিসটা আছে বা 1 মাসের সার্ভিসটা, আমি এটাতে যাচ্ছি, 1 মাসে ক্লিক করলাম।
তো আমি
1 মাস, 3 মাস এবং 6 মাস এই সার্ভিসগুলো অর্ডার প্রসেসিং সেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আমি পাচ্ছি, এটা উল্লেখ করা আছে। প্যাকেজ সলিউশনটা যে যা আমি এখান থেকে পাবো এগুলো সব এখানে লেখা আছে। আমি প্রতিদিন পার ডে 13 জিবি পর্যন্ত ডাউনলোড করতে পারবো 60টা ফাইল। তো এই প্যাকেজগুলো আমি এখান থেকে পেয়ে যাব। এখন এই প্যাকেজটা কোথায় থেকে নিতে হবে, এটা অবশ্যই এখান থেকে পাবেন না, এটা হচ্ছে হালাবটেকের প্যাকেজ। হালাবটেকের প্যাকেজগুলো নিতে পারবেন আপনি এখান থেকে, যেহেতু না halabtech লেখা আছে। সো আমি হালাবটেকের ওয়েবসাইটে চলে যাব। হালাবটেকের ওয়েবসাইটে যাওয়ার জন্য আমাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি নতুন একটা ট্যাব খুলে নিচ্ছি। ট্যাব খোলার পর এখানে টাইপ করে দেবো halabtech। halabtech লিখে আমরা এন্টার করব। প্রথমে যে ওয়েবসাইটটা আছে halabtech support, এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। রেজিস্ট্রেশনে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং বিভিন্ন পাসওয়ার্ড দিয়ে আপনি এটা ফিল আপ করে নেবেন। আমার এখানে অ্যাকাউন্ট আছে, তাই আমি লগ ইন করে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আগেই ভিডিও লং না করার জন্য আমি আগেই এটা রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। এখন আমি লগ ইন করছি। লগ ইন পেজে আসছে যে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড, আমি ভেরিফাই করে লগ ইনে ক্লিক করছি। এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন আমি এখানে ভেরিফাই করে আমরা লগ ইন করে নেব। লগ ইন করা হয়ে গেলে এখান থেকে আমাদের চলে যেতে হবে আমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এই যে ইমেলটা আছে, এই ইমেলটা আমি কপি করব। কপি করে এখান থেকে আমাদের GSM Alo ওয়েবসাইটে চলে যাব। আসার পর এখান থেকে নিচে যাব। আসার পর এখানে email address, enter email address, এখানে আমার ইমেলটা দিয়ে দিব। দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করব। তারপর পরবর্তী স্টেপ ফলো করে এটা কিনে নিতে পারবেন। এ ছিল এই 1 মাস বা 3 মাস বা 6 মাসের প্যাকেজ কিভাবে ক্রয় করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে 1 বছরের যেই সার্ভিসগুলো আছে এগুলো কিভাবে বাই করবেন। তার জন্য আমি আবার লিখে দেব mobile flash file. Mobile flash file লেখার পর যে সার্ভিসগুলো আসছে এখান থেকে প্রথম যেটা আছে এটা হচ্ছে 1 বছরে 12 মান্থ। 12 মান্থের প্যাকেজগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি 12 মান্থে ক্লিক করলাম। সেম প্রসেস, আপনার halabtech ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে জিমেলটা কালেক্ট করতে হবে। তো আমি তো আগে এই অ্যাকাউন্ট করে জিমেল কালেক্ট করে রাখছি। এখান থেকে আসার পর এখানে 12 মান্থের প্যাকেজগুলো দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে 12 মান্থের তিনটা প্যাকেজ আসছে, একটা হচ্ছে প্লাটোনা, একটা হচ্ছে সুপার প্লাটোনা, একটা হচ্ছে আলট্রা প্লাটোনা। তিনটার জন্য তিনভাবে কাজ করা যায়। যেমন আপনার প্লাটোনা নিলে 662 জিবি ডাউনলোড করা যাবে, প্রায় 1000 ফাইল। তারপর হচ্ছে সুপার প্লাটোনা নিলে আপনার 869 জিবি ডাউনলোড করা যাবে, সেখানে আছে 1100 ফাইল। তারপর হচ্ছে আলট্রা প্লাটোনা, আলট্রা প্লাটোনা নিলে আপনি 1000 জিবি ডাউনলোড করতে পারবেন, সেখানে থাকছে আপনার 1500 ফাইল। এখানে আইপি লিমিট হচ্ছে 25টা। আমরা যদি একটু নিচে যাই, তো আমি এখানে প্যাকেজগুলো সিলেক্ট করব। এই যে প্যাকেজ অপশনে আসার পর এই যে প্লাটোনা, সুপার প্লাটোনা, আলট্রা প্লাটোনা, এখান থেকে যে কোনো একটা সার্ভিস চয়েস করবেন। যেমন আমি প্লাটোনা চয়েস করছি। প্লাটোনা চয়েস করলে আমার এখানে ব্যালেন্স হবে 7000 টাকা, এটা প্যাকেজটার দাম। যদি আমি এখান থেকে সুপার প্লাটোনা ক্লিক করি তাহলে এখানে দেখছেন এটা প্যাকেজ পড়তেছে 9000 টাকা। আর হচ্ছে যদি আমি আলট্রা প্লাটোনা সিলেক্ট করি তাহলে দেখতে পারবেন আমার প্যাকেজ হচ্ছে 12,000 টাকা। এই হচ্ছে প্যাকেজগুলো সিলেক্ট করার নিয়ম। আপনি এখানে তিনটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন 12 মাসের জন্য। এই তিনটা হচ্ছে 12 মাসের জন্য, এক বছর, এক বছরের জন্য আপনি নিয়ে কাজ করতে পারবেন। প্লাটোনা, সুপার প্লাটোনা, আলট্রা প্লাটোনা, আপনি যেটা নেন সেটাতে ক্লিক করে রাখবেন। যেমন ধরেন আপনি সুপার প্লাটোনা যদি নিতে চান সেক্ষেত্রে এটা সিলেক্ট করে আপনার ইমেলটা এখানে দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করে পরবর্তী স্টেপ ফলো করে আপনি অর্ডার করে দিবেন। সো আমি এই প্যাকেজটা অর্ডার করতেছি, তার জন্য আমি জিমেলটা দিয়ে দিলাম এবং অ্যাড টু কার্ডে ক্লিক করে দিলাম।
এখানে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে আমরা ক্রসে ক্লিক করে কেটে দেবো। যেহেতু আমার এক্সট্রা কোনো প্রোডাক্ট নাই, সেক্ষেত্রে আমি চেক আউটে ক্লিক করে দেবো। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর একটু নিচে যাবেন, এখান থেকে পেমেন্ট ইনফরমেশন যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে তিনটা মাধ্যম দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটি দিয়ে পেমেন্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করব, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এই অ্যামাউন্টটা সেন্ড মানি করে দেবো। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার এই টাকাটা সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি এই নাম্বারটা দেবো এবং আমি যে টাকা পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব। আসার পর এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, তার মানে আমার অর্ডারটা সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা অর্ডার করতে পারবেন, যেমন 3 মাস, 6 মাস, 1 বছর এবং 1 মাস যে সার্ভিসগুলো আছে 4টা অর্ডার সার্ভিস সবগুলো আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু আপনি যদি একটা ফাইল নিতে চান সেক্ষেত্রে আপনি অন্যভাবে অর্ডার করতে হবে। যেমন আমি আপনাকে যদি দেখাই কিভাবে অর্ডার করতে হবে, স্যাম্পলই দেখিয়ে দিচ্ছি। আপনি halabtech ওয়েবসাইটে যাবেন, আসার পর এখান থেকে একটা ফাইল চুজ করবেন। এখান থেকে আপনার যে ফাইলটা প্রয়োজন হবে সেই ফাইলটা চয়েস করবেন। যেমন আমি এখান থেকে স্যামসাং কোয়ালকম এই ফাইলটা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আবার যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখতেছেন এখানে বলতেছে আমাকে প্যাকেজ নেওয়ার জন্য, রিকোয়ার্ড প্যাকেজ। তো আমার এই মুহূর্তে প্যাকেজ নেওয়া নাই, যার কারণে আমি এই ফাইলটা নিতে পারবো না। তো আমাকে কি করতে হবে, প্রথমে এই লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্কটা কপি করে আমি চলে যাব GSM Alo ওয়েবসাইটে। আসার পর এখানে যদি আমি halabtech লিখি, halabtech লিখে যে একটা 100 টাকা যে সার্ভিসটা আছে এটাতে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে যাব। আসার পরে যে ফাইল লিঙ্ক, আমি ফাইলের যে লিঙ্কটা কপি করছি এই ফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিব এবং আবার যাব এখান থেকে ফাইলের যে নামটা আছে এই নামটা আমি কপি করব। কপি করে আবার চলে যাব এখানে। আসার পর এখানে এই যে ফাইল নাম, ফাইল নামের জায়গায় ফাইলের নামটা দিয়ে দিব, দিয়ে অ্যাড টু কার্টে ক্লিক করে দেব। তারপর আপনি চেক আউটে ক্লিক করে এখান থেকে বিকাশ সিলেক্ট করে বিকাশে যে টাকাটা আছে এই টাকাটা পেমেন্ট করে আপনি প্লেস অর্ডারে ক্লিক করে দিলেও আপনি একটা ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো এই মুহূর্তে আমি যে একটা অর্ডার করছি 1 বছরের জন্য, সেটা কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে বা আপনি যত অর্ডার করবেন সবগুলো দেখার জন্য এই মেন আইকনে মাউসটা হোভার করে আপনি যদি অর্ডারে ক্লিক করেন তাহলে আপনি সকল অর্ডার হিস্টোরিগুলো দেখতে পারবেন। এখানে দেখেন আমি কতগুলো অর্ডার করছি, সবগুলো অর্ডার হিস্টোরি এখানে আছে। আপনি যে কোনো অর্ডার করেন না কেন, আগে পিছে পরবর্তীতে যে কোনো অর্ডার করেন না কেন, সব অর্ডার হিস্টোরি আপনি এখানে দেখতে পাবেন। এই যে এই মুহূর্তে আমি যে অর্ডারটা করছি এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে আমার অর্ডার ডেট, আমি আজকে অর্ডারটা করেছি এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। আমি কিছুক্ষণ আগে অর্ডারটা করেছি তাই এখনও অন হোল্ডে আছে। আশা করছি এটা কিছুক্ষণের মধ্যে প্রসেসিংয়ে চলে যাবে। নিচে দেখেন যে অর্ডারটা আছে এটা প্রসেসিং আছে, এরকম প্রসেসিংয়ে চলে যাবে।
তারপর এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে আমি কত টাকা পেমেন্ট করেছি। আপনি যদি ফাইল অর্ডার করেন সেক্ষেত্রে এখানে ভিউতে ক্লিক করলে আপনি ফাইলের লিঙ্কটা পেয়ে যাবেন এখানে। সো আমি যেহেতু একটা অ্যাক্টিভেশন অর্ডার করছি তাই আমাকে একটা ফাইল লিঙ্ক দেবে না, আমার এইটা প্যাকেজটা অ্যাক্টিভেশন করে দেবে। অ্যাক্টিভেশন করে দিলে আমি আপনাদেরকে যে দেখিয়েছি ডাউনলোডটা ক্লিক করলে আমাকে অন্য কিছু দেখাচ্ছে, কিন্তু আপনাকে অন্য কিছু আর দেখাবে না, এরকম কিছু দেখাবে না, আপনাকে সরাসরি এটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল একটা কমপ্লিট কিভাবে halabtech-এর প্যাকেজ ক্রয় করবেন, কিভাবে সিঙ্গেল ফাইল কিনবেন, তার কমপ্লিট একটা প্রসেস। যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।